বিএনপির মতো একটা দল, আমি বলেছিলাম যে যেই দলে খেতাবধারী মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সাধারণ মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের চেয়ে অন্তত নাম্বারে দ্বিগুণ হবে, এবং যেই দলের প্রতিষ্ঠাতাই তো একজন বড় মাপের মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন। আওয়ামী লীগের নেতারা যখন কলকাতা গিয়ে অনেকে তাস খেলেছেন তাস খেলেছেন, থিয়েটার রোডে ঘুরেছেন, সে সময় এই দিগ্ভ্রান্ত জাতিকে সংগঠিত করার জন্য সেনা অফিসারদেরকে নিয়ে তারা রিভল্ট করেছিলেন। তো সেই বিএনপিকেও শুনতে হয় যে bnp স্বাধীনতা বিরোধীদের দল, এবং আমরা যারা বিএনপির সাথে আন্দোলন করি তাদেরকেও এই কথা বলে। এই কথা মানে সোকরা ফোকরা বলে না, এই কথা আওয়ামী লীগের টপ লেভেল থেকে বলছে, ইনক্লুডিং ওবায়দুল কাদের, ইভেন প্রধানমন্ত্রী তো প্রায় প্রায় তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছেন যে চারশো টাকার মেজরের বাঁশির ফুতে দেশ স্বাধীন হয় নাই। কিংবা আবার আওয়ামী লীগের মন্ত্রীরাও বলেন যারা মুক্তিযোদ্ধা না তারা, যে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন। তো এই যে মুক্তিযুদ্ধের নামে এখনো আমাদের মাঝে একটা বিভাজন এবং একটা বিভৎস খেলা খেলছে আওয়ামী লীগ, এটা কিন্তু ইন্ডিয়ার প্রতি একটা আনুগত্য তৈরি করার জন্য একটা কালচারাল হেজিমনি। এখানে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে ইন্ডিয়ান সংস্কৃতি, ইন্ডিয়ান আধিপত্য, বুদ্ধিজীবী, শিক্ষা, বিভিন্ন মাধ্যমে এটাকে পুশ করা হচ্ছে। তো আমরা স্পেটকে স্পেট বলা সেটা আমরা বলতে পারি নাই। খালেদা জিয়া একবার বলেছেন, তার কারণে বিএনপির হয়তো অনেকে বলে যেটা যে ভারতের সাথে আমাদের সম্পর্কের অবনতির কারণে আমরা বিরোধী দল আছি, বিএনপির অনেকে এটা মনে করে। কারণ যখন এখানে প্রণব মুখার্জি এসেছিল সেই সময় আন্দোলন চলে, সেই সময় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তিনি দেখা করতে পারেন নাই। এটা ভারত খুব নাকি মাইন্ডে নিয়েছে যে ভারতের রাষ্ট্রপতিকে bangladesh এর প্রধান মানে সাবেক প্রধানমন্ত্রী বিরোধী দলের নেত্রী দেখা করবে না, এইটা হতে পারে না, এটা তাদের জন্য অপমান। আর আমাদের দেশে দেখেছেন তো, ওই যে যখন আপনার প্রধানমন্ত্রী প্রণব মুখার্জি অবশ্যই সম্মানিত মানুষ, ডিসেন্ট মানুষ, আমরা তাকে সম্মান করি, তিনি bangladesh এসেছিলেন, তার পেছনে দাঁড়িয়ে মানে প্রভুর পেছনে দাঁড়িয়ে দাসের মতো আমাদের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি একজন রাষ্ট্রপতি, আমাদের এইচ এম এরশাদ সাহেব একজন রাষ্ট্রপতি ছিলেন, তার পিছনে দাঁড়িয়ে তারা দাঁড়িয়ে স্পিকার সহ ছবি তুলছেন। হ্যাঁ, মুরব্বীদের সম্মান করা সেটা আলাদা বিষয়, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রের জায়গা থেকে যখন আপনি প্রতিনিধিত্ব করবেন সেটা একটা প্রোটোকল একটা ম্যাটার করে। সেক্ষেত্রে তারা এই যে যেভাবে নতজানু হয়ে bangladesh কে বিক্রি করে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলণ্ঠিত করে আপনার সম্পর্ক রাখবে, এটা কোনো দল পারবে না।
আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতার কথা একটু শেয়ার করি আপনাদের সাথে, বলা উচিত না তারপরে বলছি, কারণ আমার প্রতি যদি ভারতের বিরাগভাজন তৈরি হয় তৈরি হোক, I don't care. ভারতের গোলামি করে আমরা রাজনীতি করব না এই দেশে, এবং এটা কোনো মানুষ করতে পারে না। যে আমার একবার এমবেসিতে যাওয়ার সুযোগ হয়েছিল, তা আমি বলেছিলাম যে দেখো আমেরিকান এমবেসিতে হেফাজতকেও দাওয়াত দেয়, এই যে তোমাদের অপোজিটের যে মাদ্রাসা, এই মাদ্রাসার আপনার নূর হোসেন কাসেমি সাহেব, তাকেও দেখলাম স্বাধীনতা দিবসে দাওয়াত দেয়। সো তোমরা কেন bangladesh এর অল স্টেক হোল্ডারদের সাথে সম্পর্ক মেনটেন করতেছো না? কেন কিছু আওয়ামী লীগার এবং আওয়ামী লীগ প্রো আওয়ামী লীগের লোকজনকে নিয়ে তোমরা শুধু সম্পর্কটা মেনটেন করো? তখন উত্তর যা দিয়েছিল দিয়েছিল, এবং একটা প্রসঙ্গে আমি বলেছিলাম বিএনপির প্রসঙ্গটা এসেছিল যে বিএনপির আমলে দশটা অস্ত্র সীমান্ত হয়েছিল, এটা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, এটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, সো কেন আমরা বিএনপিকে আমরা ক্ষমতা আসতে দেব, এইভাবে বলেছিল, কেন আমরা বিএনপিকে ক্ষমতা আসতে দেব। তার মানে bangladesh এ ক্ষমতায় কারা আসবে সেটা তো তুমি এইভাবে বলতে পারো না। আর বিএনপির সাথে যদি তোমাদের bnp একটা বড় দল ক্ষমতায় ছিল, আবার আসবে ফেয়ার নির্বাচন হলে, তোমাদের কোনো সমস্যা থাকলে আলাপ আলোচনা করে সেটা সমাধান করতে পারো। এবং বিএনপির সময়ে দশটা অস্ত্রের ঘটনা এমনও তো হতে পারে যে সরকারের কনসার্নের বাইরে এখানের স্বাভাবিকভাবে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে রাজনীতিতে চীনপন্থী, মার্কিনপন্থী, রাশিয়াপন্থী, বিভিন্ন পন্থী প্রশাসন এবং রাজনীতিবিদরা আছে। তো হতে পারে যে বিএনপির সাথে তোমাদের সম্পর্কটা এই ধরনের ফাটল ধরাতে একটা ষড়যন্ত্র হয়েছিল এই অস্ত্রের ঘটনা, এটাও হতে পারে। কিন্তু তাই বলে তো তোমরা bangladesh এর মানুষকে ভোটের অধিকার থেকে, গণতন্ত্র থেকে বঞ্চিত করে এই রকমের একটা জনবিচ্ছিন্ন সরকারকে চাপিয়ে দিতে পারো না। ওই প্রসঙ্গে বলছিল না আমরা সেইভাবে চাপিয়ে দিচ্ছি না, আমরা চাই bangladesh এর মানুষ তাদের সরকার নির্বাচন করুক। আমি বলছিলাম তাহলে তোমরা ইউরোপ আমেরিকা যেভাবে কথা বলছে একটা স্ট্রেট স্টেটমেন্ট দাও যে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। বলছে যে না আমরা তো কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এইভাবে কথা বলি না। তো এইভাবে কথা বলেন না। নির্বাচনের আগে এম জে আকবর সাহেব এখানে আসে, পিনাক রঞ্জন চক্রবর্তী এখানে আসে আওয়ামী লীগের পক্ষে দালালি করার জন্য, সাফাই গাওয়ার জন্য, এবং ওখানকার আপনার প্রো গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলো তারাও সেখানে আলোচনার আয়োজন করে, সেমিনার আয়োজন করে যে bnp আসলে উগ্রবাদের উত্থান হবে, মৌলবাদীদের উত্থান হবে, bangladesh মৌলবাদীদের দখলে যাবে, এই ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে তারা bangladesh এ এই একদলীয় শাসন কায়েম করে তাদের দাসত্ব এখানে মানে দাসদের মাধ্যমে দাসত্ব চালিয়ে যাচ্ছে। তো এখন আমাদের পরিষ্কারভাবেই সিদ্ধান্ত নিতে হবে আসলে ভারতের সাথে আপনি গোলামি তেলামি করে আপনি কি ক্ষমতায় যেতে চান, নাকি মেরুদণ্ড উঁচু করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে মুইজ্জু যেমন মালদ্বীপে আপনার ইন্ডিয়া হটাও আন্দোলনের মাধ্যমে জনগণকে নিয়ে ক্ষমতা এসেছে, আপনি এখানে সেই ধরনের আন্দোলনের মধ্যে দিয়ে জনগণকে সাথে নিয়ে ক্ষমতায় যাবেন। এমনকি এখন দেখেছেন যে মালদ্বীপের পরে, bangladesh এর পরে শ্রীলঙ্কাতেও ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু হয়েছে। কেন? এয়ারপোর্টের কন্ট্রাক্ট দেওয়ার কারণে একটা ইন্ডিয়ান কোম্পানিকে তারা বলেছে যে অর্থনৈতিকভাবে এবং কাঠামোগতভাবে যেভাবে ইন্ডিয়া শ্রীলঙ্কাতে আধিপত্য বিস্তার করছে, আমরা এর বিরুদ্ধে। তারা সরকারকে আলটিমেটাম দিয়েছে যে সরকার যদি এখান থেকে সরে না আসে তাহলে আমরা আরো তীব্র আন্দোলন করব। bangladesh এর আমি বলছি যে ফুটপাতের হকার থেকে আনসার, চকিদার, সচিব, আমলা, ডিপ্লোম্যাট, রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, এমন কোনো স্তর নাই, লেভেল নাই যেখানে ইন্ডিয়ান দালাল এবং ইন্ডিয়ান এজেন্ট নাই। ওরা সবসময় ইন্ডিয়ার পক্ষে দালালি করবে, কিন্তু আমাদেরকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, একটা মর্যাদাপূর্ণ জাতি হিসেবে bangladesh কে গড়ে তোলার জন্য আমাদের লড়াইটা করতে হবে। স্বাভাবিকভাবে মান্না ভাই বলেছেন, আমরা অনেকবার বলেছি, একটা শুধু ক্ষমতার পরিবর্তন হলেই রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হবে না। রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করতে হলে আমেরিকার মতো, ইউরোপের মতো ইনস্টিটিউশন গড়ে তুলতে হবে। আমাদের এমন জুডিশিয়ারি গড়ে তুলতে হবে যে জুডিশিয়ারি সিটিং প্রধানমন্ত্রীকেও পাকিস্তানের মতো যেন জেলে পাঠাতে পারে। আমাদের এমন প্রশাসন গড়ে তুলতে হবে যে যারা আপনার সচিব, আমলা, যেই দুর্নীতিবাজ হোক, যেই লুটেরা হোক, তার বিরুদ্ধে যেন অভিযান চালাতে পারে। যদিও sheikh hasina তো দুর্নীতিবাজদেরকে প্রোটেক্ট করছে, দুর্নীতিবাজ, দুর্বৃত্ত, মাফিয়াদের নিয়ে তো আজকের বলা চলে এই সাম্রাজ্য পরিচালনা করছে যে সরকারি আমলারা দুর্নীতি করলেও আপনার সরকারের অনুমতি ছাড়া তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। ব্যাংকগুলো আজকে এইচএসবিসি ব্যাংক এক হাজার কোটি টাকা লাভ করে, এইচএসবিসি ব্যাংকের আগের বছরের চেয়ে সত্তর পার্সেন্ট বেশি লাভ করেছে। আর আমাদের সমস্ত ব্যাংকগুলো ধুকে ধুকে মরছে। বেসরকারি ব্যাংকগুলো, ইসলামী ব্যাংকের মতো একটা ভালো ব্যাংক আজকে ফিনিশ হয়ে গেছে। ফিনিশ করছে কারা? দুই থেকে তিনটা শিল্প গোষ্ঠী ব্যাংকগুলোকে ধ্বংস করছে।